আসসালামু আলাইকুম। সূক্ষ্ম হেভি এমব্রয়ডারি ফেব্রিক্সটা লোন কটনের মধ্যে, এগুলো সব হচ্ছে কামদানির কাজ করা। এই ডিজাইনটা পূর্ণিমা শাড়িজে একেবারে হচ্ছে একটা welcome collection এবং ঈদ কালেকশনের সময় একটা আপনাদেরকে বেস্ট একটা প্রাইজেই দিব। প্রাইসটা একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে বারোশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা লেগে যায়, কারণ এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। আর আজকে আমরা যেই প্রাইসে রাখবো আপনাদেরকে, মানে অবাক করা অবিশ্বাস্য প্রাইস বলতে পারি আমরা, ওইরকম একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ডিজাইনটা আগে আমি প্রথমে দেখাবো আপনাদেরকে। এই থ্রি পিসের যে মূল প্রিন্টটা আছে, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের প্রিন্টটা থাকবে। নিচের পাড়ার ডিজাইনটা দেখুন, এই সাইডটাতে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন থাকবে মিনার সিস্টেম, আর এই পাশটাতে কিন্তু চমৎকারভাবে ফ্লাওয়ার ডিজাইন করা। এখান থেকে শুরু করে ফুল ড্রেসটা জুড়েই কিন্তু আমরা হেভি এমব্রয়ডারিটা পাবো। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। টোটালি এটা হচ্ছে যেখান থেকে আপনারা কিনবেন এই থ্রি পিসটা মিনিমাম কিন্তু বারোশো টাকা লাগবে, হাজার থেকে বারোশো টাকা লাগবে। আমি সেট করে নিচ্ছি, একটু দুঃখিত। আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দিব। হেভি এমব্রয়ডারি কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিই। দেখুন কত সুন্দর সূক্ষ্মভাবে কাজ করা, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কামদানের কাজ করা। এটা সালোয়ারটা চলে আসবে কটন বয়েলের মধ্যে এবং দোপাট্টাটাও কিন্তু সেম স্টাইলে প্রিন্ট করা হয়েছে। একেবারে হচ্ছে নতুন একটা ঈদ কালেকশন, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা ঈদ কালেকশন। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ভিডিও। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, খয়েরি মেরুন কালারটা থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সালোয়ারটা থাকবে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে এই থ্রি পিসটার। আর দোপাট্টা তো অনেক বড় দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন আজকে করে দিলাম আপনাদেরকে। সাতশো টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে এই থ্রি পিসটা অনেক বেশি দারুণ থাকবে, চমৎকার থাকবে। এখন আমরা দেখবো হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, ব্ল্যাকটা দেখবো আগে, তারপরে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, এই যে ব্ল্যাকটা আরও নাইস, ব্ল্যাকটা আরও সুন্দর। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। যে চারটা কালার দেখাচ্ছি প্রত্যেকে চারটা নিয়ে নেবেন, গিফট দেওয়ার প্রয়োজন আছে এদের। আত্মীয় স্বজনকে গিফট যারা দিবেন অবশ্যই কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলোর কোয়ালিটি সব থেকে হচ্ছে আলাদা থাকবে, বেস্ট কোয়ালিটির মধ্যে। বারোশো টাকার নিচে এই থ্রি পিস আনতে পারবেন না, অনেক সুন্দর। আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো একেবারে নতুন এসেছে আমাদের কাছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এত সুন্দর থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। একেবারে নতুন কালেকশনগুলো আজকে দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর, কত বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি করে লাইক করে দিবেন, প্লাস হচ্ছে কমেন্টস করে জানাবেন আজকের কালেকশনগুলো কেমন। আর অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্লাস যারা এখনও আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দেননি, আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।